CAA নিয়ে বিরাট খুশির খবর, শিডিউল 1A rule changed, আরও সহজ হলো নাগরিকত্ব পাওয়া। বাংলাদেশিদের জন্য দারুণ খবর। আপনারা হয়তো সকলেই জানেন যে CAA নিয়ে কিন্তু অনেক রকমের নিয়ম কানুন চালু ছিল, কিন্তু বর্তমানে তার মধ্যে একটি নিয়ম পরিবর্তন করা হয়েছে। সেটি হচ্ছে শিডিউল 1-এর এ যে নিয়ম ছিল সেটা বর্তমানে আপডেট করা হয়েছে এবং যার ফলে কিন্তু আরও সহজ হয়ে গেল নাগরিকত্ব পাওয়া। এবং বাংলাদেশিদের জন্য কি সুবিধা হলো, কারা এই সুবিধা বেশি পাবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সংশোধিত নাগরিকত্ব আইন বা CAA-তে নথির কড়াকড়ি শিথিল হতে চলেছে। রিপোর্ট অনুযায়ী CAA বিধিতে প্রয়োজনীয় নথির তালিকায় জুড়েছে একটা ইত্যাদি, আর সেই একটি শব্দের জেরেই ভিনদেশ থেকে আসা শরণার্থীরা নাগরিকত্বের আবেদন করতে গিয়ে স্বস্তি পাবেন বলে আশা করা হচ্ছে। এখানে যদি দেখি আমরা বিস্তারিত বলা হয়েছে, এর আগে সংশোধিত নাগরিকত্ব আইন বা CAA অঙ্কে পশ্চিমবঙ্গের ভোট বাক্সকে মাত করতে চেয়েছিল বিজেপি। তবে 2024 সালের লোকসভা ভোটে বাংলায় ধস নামে বিজেপির সমর্থনে। যদিও গত লোকসভা মতুয়া অধ্যুষিত বনগাঁ এবং রানাঘাট আসনটি ধরে রাখতে সক্ষম হয়েছিল তারা। এই আবহে শোনা যাচ্ছিল CAA-র মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন জানানোর প্রক্রিয়া আরও সহজ করতে পারে সরকার। রিপোর্ট অনুযায়ী সেই জল্পনা সত্যি করে এবার পদক্ষেপ গ্রহণ করেছে কেন্দ্রীয় সরকার। তারপরে যদি দেখি আমরা বিস্তারিত বলেছে, উল্লেখ্য CAA রুলের 1A schedule অনুযায়ী আবেদনকারী বা তার পূর্বপুরুষ যে বাংলাদেশ, আফগানিস্তান বা পাকিস্তান থেকে আসা সংখ্যালঘু তা প্রমাণ করতে নথি জমা করতে হয়। সেই ধরনের 9টি নির্দিষ্ট নথির একটি তালিকা আছে 1A শিডিউলে। তবে এবার সেই তালিকায় থাকা নথির সঙ্গে জুড়েছে ইত্যাদি। তাহলে ইত্যাদিতে কি সুবিধা হবে দেখুন, জানা গিয়েছে এবার নির্দিষ্ট সেই 9টি নথি যদি নাও থাকে তাহলেও আটকাবে না CAA-র আবেদন। সেই ক্ষেত্রে নথি যাচাই করা সরকারি আধিকারিকের সিদ্ধান্তের ভিত্তিতে সেই আবেদনকারীর আবেদন গৃহীত হতে পারে। আর ধর্মীয় প্রমাণ হিসেবে স্থানীয় প্রসিদ্ধ কোনো মন্দির বা ধর্মীয় প্রতিষ্ঠানের পুরোহিতের থেকে শংসাপত্র জমা দিলেই কিন্তু হয়ে যাবে। এবং উল্লেখ্য, লোকসভা ভোটের আগে CAA বিধি কার্যকর করে মাস্টারস্ট্রোক দিতে চেয়েছিল বিজেপি। বিশেষ করে বাংলার কথা ভেবেই ভোটের আগে CAA বিধি কার্যকর করা হয়েছিল বলে রাজনৈতিক বিশ্লেষকদের মতে জানা যায়। তবে সেই CAA ফসল ভোট বাক্সে কিন্তু প্রতিফলিত হয়নি বিজেপির জন্যে, বরং নিজেদের হারানো জমি ফিরে পেয়েছে তৃণমূল। এমনকি উত্তরবঙ্গের কোচবিহার আসনটি বিজেপির থেকে ছিনিয়ে নেয় ঘাসফুল শিবির।
এরই মাঝে কিন্তু এই CAA বা বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পরে বাংলাদেশি হিন্দুদের অনেকেই ভারতে প্রবেশ করার চেষ্টা করেছে সীমান্তে। এরই মাঝে বরাবর মতুয়াদের তরফ থেকে দাবি করা হয়েছে যে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। যদিও CAA বিধিতে বেশ কিছু নথি ও তথ্য প্রমাণ পেশের নিয়ম রয়েছে। পাশাপাশি CAA-তে আবেদন করতে গেলে প্রথমে কিন্তু আবেদনকারীকে যে ডিক্লারেশন রয়েছে সেটা কিন্তু দিতে হয় যে তিনি বাংলাদেশি বা যেখান থেকে এসেছে, আফগানিস্তান বা পাকিস্তান। এই আবহে CAA নিয়ে সংশয় দেখা আবেদনও কিন্তু তেমন জমা পড়েনি। এই পরিস্থিতিতে নথি কড়াকড়ি শিথিল হতে পারে বা কমলে সহজ হলে তাহলে কিন্তু অনেক আবেদন পড়তে পারে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই যে CAA rule রয়েছে 1A schedule, সেখানে যে 9টি নথিপত্র চাওয়া হয়েছিল সেটি যদি আপনাদের না থাকে তাহলেও কিন্তু আপনারা এই ইত্যাদি যে অপশন অ্যাড করা হয়েছে তার মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, কোনোভাবে কিন্তু আপনাদের আবেদন আটকাবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা প্রতিনিয়ত এরকম CAA বা চাকরির বা অন্যান্য খবর পেতে চান তারা অবশ্যই গুগলে গিয়ে সার্চ করবেন ইয়োবং। গুগলে ইয়োবং সার্চ করলেই আমাদের অফিসিয়াল পোর্টালের লিঙ্ক চলে আসবে, সেখানে ক্লিক করে আপনারা কি করবেন, এই যে আমাদের পোর্টাল সেটা প্রতিনিয়ত কিন্তু ভিজিট করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।